বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার কনফেকশনারি দোকানের জন্য আমরা তাক বানিয়েছি। আসো আমরা দেখাই কি কি আমরা তাক বানিয়েছি। প্রথমত আমরা এখানে আপনার বিভিন্ন কসমেটিকের আপনার শ্যাম্পু, বিভিন্ন আইটেমের জিনিসগুলো তাকটা বানিয়েছি। এটা হচ্ছে আপনার 4 ফিট দিয়েছি আমরা উচ্চতা এবং পাশ দিয়েছি হচ্ছে আপনার 10 ইঞ্চি এবং ডিপ দিয়েছি হচ্ছে 7 ইঞ্চি। এর পাশাপাশি আমরা আরেকটা তাক বানিয়েছি, এটা হচ্ছে আপনার বিস্কিট টিস্কিট তোলার জন্য। এটার উচ্চতা আমরা কিন্তু আপনার 3 ফিট দিয়েছি। এর পাশ দিয়েছি হচ্ছে আপনার 6 ফিট এবং এটার গভীরতা দিয়েছি আপনার 14 ইঞ্চি, উপরের অংশ আমরা দিয়েছি 18 ইঞ্চি। এবং এটার সামনে আমরা গ্লাস ইউজ করেছি যেন মালগুলো আপনার অনাহারে দেখতে পারে এবং নিতে পারে। এর পাশাপাশি আমরা আরেকটা তাক বানিয়েছি, এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। এটাও আপনার সেম 3 ফিট এবং 6 ফিট। এটা ভিতর অংশটা একটু দেখাও, দিকে আসো। এটা আমরা আপনার এখানে ড্রয়ার দিয়েছি হচ্ছে আপনার দুইটা, হ্যাঁ, এবং সিগারেট মিগারেট ধোয়ার জন্য আমরা আরেকটা বাক্সা দিয়েছি। এটাও সেম ক্যাটাগরি, শুধু গ্লাস ছাড়া। এর পাশাপাশি আমরা এদিকে আসো, এখানে একটা বানিয়েছি হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে 4 ফিট, পাশ হচ্ছে 7 ফিট এবং গভীরতা হচ্ছে 12। এদিকে এদিকে আসো, এদিকে আসো। এখানেও আমরা আপনার তাক বানিয়েছি হচ্ছে আপনার তিনটা। এটার উচ্চতা দিয়েছি আমরা 8 ফিট এবং এই পাশটার গভীরতা দিয়েছি হচ্ছে আপনার 12 ইঞ্চি এবং প্রতিটা গ্যাপের বড় দিয়েছি হচ্ছে আপনার 23 ইঞ্চি। এই তাকটা আমরা এরকম তিনটা তাক বানিয়েছি। এর পাশাপাশি যেটা আমরা এসএসবিটি ইউজ করেছি, পিছনে 3 মিলি পিভিসি বোর্ডগুলো ইউজ করেছি। তো এই কাজগুলো করেছি আমরা লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানার কাছে ডাকিয়াতলি বাজারে এক ভাইয়ের দোকানের জন্য। এই তাকে তো যদি আপনাদের আমাদের এই কাজগুলো ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অথবা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। চাইলে আমাদের সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর জেলা 17 ভবানজি ইউনিয়ন চৌরাস্তা বাজারে ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম। তো সবাইকে ধন্যবাদ। আজকে পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি যাবে, ওই পাশে থাকবে। তাকটা আরেকটু দেখো, 3 মিনিট নিও না, চকলেট গেলে ভিতর অংশটা আরেকবার দেখো। চকলেট গেলে। দেখা।